যেদিন থেকে তুমি এটা বুঝতে শিখবে যে তোমার ভালো থাকার কারণও তুমি, আবার তোমার খারাপ থাকার কারণও তুমি, সেদিন থেকে তোমার জীবনে কে এলো, কে গেল, কে থাকলো বা কে থাকলো না, কে তোমাকে ভালোবাসলো বা বাসলো না, সেসব নিয়ে তোমার আর কিছু যাবে বা আসবে না। তুমি এটা বুঝতে শিখে যাবে যে দিন শেষে তোমার জন্য তুমি ছাড়া আর কেউই ইম্পর্টেন্ট না। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে হচ্ছে সকাল থেকে ব্লগটা শুরু করেছি। আজকে হচ্ছে আমি সকালে নাস্তা বানাচ্ছি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি হচ্ছে এদিকে রুটিগুলো সব বলে নিয়েছি, এটা হচ্ছে একটা একটা করে ভাজতেছি। আর ওদিকে হচ্ছে আমি রায়ানের জন্য নাস্তা বানাবো, কারণ রায়ানকে হচ্ছে স্কুলে দিয়ে এসেছে, ওর নিয়ে যেতে হবে স্কুলে। তো আমি হচ্ছে ওর জন্য হচ্ছে ব্রেড ডিম দিয়ে ভেজে নিচ্ছি ভালো করে, দেখতেই পাচ্ছেন টিফিনেও এটাই খাবে। তো আমার রুটি বানানো শেষ, রুটি ভাজাও শেষ। এরপর হচ্ছে আমি রায়ানের জন্য টিফিনের নাস্তা বানাচ্ছি। আর আমি যা যা করবো আজকে সেটাই আপনাদের শেয়ার করব। আমি হচ্ছে আজকে দুপুরের রান্না একদম রান্না করে সকালে সকাল রান্না করে রেখে যাব, যেহেতু স্কুল থেকে ফিরে আর রান্না করতেই মনই চায় না, সেজন্য হচ্ছে আমি আজকে রান্নাটাও সেরে যাব। আর আমি হচ্ছে আজকে কাসকি গুঁড়া রান্না করব হাতে মাখিয়ে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমি যেহেতু প্রতিদিনই কোনো না কোনো রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করে, আজকে হচ্ছে আমি সকাল থেকে কি কি করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি হচ্ছে একের পর এক ব্রেড ভেজে নিচ্ছি। এখন তো বলবেন আবার যে রায়ানকে এতগুলা ব্রেড খাবে নাকি, আসলে রায়ান এতগুলা ব্রেড খাবে না, সবাই ভাজতেছি যখন সবার জন্য রেখে যাবো। রাফসান আছে, ওর পাপা আছে, ওর দাদু আছে, সবার জন্যই ভাজবো। তো সবাই খাবে, রুটিও খাবে, আবার একটু পরে এগুলা খাবে, কারণ যেহেতু রায়ানকে নিয়ে আমি আসবো সে বারোটার সময়, আবার বারোটার সময় এসে হচ্ছে ভাতটা রান্না করব। আর তরকারিটা আমি আগেই রান্না করে রেখে যাব, কারণ ওই সময় এসে আর রান্না করতে মন চায় না যেহেতু। তো আমি হচ্ছে নাস্তাগুলো বানিয়ে নিচ্ছি। আর এদিকে হচ্ছে রায়ানকে একটু পরপর ডাকছি স্কুলে যাওয়ার জন্য, যে ওঠো ওঠো, ব্রাশ করো, তারপর হচ্ছে তোমার নাস্তা করো, কারণ এগুলো করতে করতে অনেক দেরি হয়ে যায়। আমি হচ্ছে প্রায় সাড়ে ছয়টা থেকে কাজ শুরু করেছি, কারণ আমি প্রতিদিন চেষ্টা করি যেদিন হচ্ছে রায়ানের স্কুল থাকে সেদিন তো তাড়াতাড়ি উঠে হচ্ছে নাস্তাটা বানানো, কারণ দেরি হয়ে যায়, আমার রেডি হতে হয়, রায়ানকে রেডি করতে হয়, আবার রাফসানের জন্য খাবার দাবার রেখে যেতে হয় ওর খাওয়ার জন্য। তো আমি এগুলো ভাজা হলো হচ্ছে গোড়া মাছটা হচ্ছে হাতে মাখিয়ে তারপর রান্না করবো। আর এর জন্য হচ্ছে আমি সব কিছু কেটে বেছে নিয়েছি, আর এগুলো করে হচ্ছে আমি রান্না বান্না করে তারপরে চলে যাব। আমার হচ্ছে এদিকে হচ্ছে প্রচুর পরিমাণ বৃষ্টি হওয়ার কারণে আমি মাঝে মাঝে সকালে উঠে দেখা যায় যে ছয়টা বাজে উঠে দেখি যে বৃষ্টি হচ্ছে কিনা, বৃষ্টি হলে তাহলে আর স্কুলে যেতে হবে না। তো আমি বেশিরভাগই হচ্ছে সকালে উঠে যখন দেখি যে বৃষ্টি হচ্ছে তখন আর উঠি না, তখন দেখা যায় আটটা নয়টা বেজে যায় ঘুমতে করতে। কিন্তু যখন দেখি যে না আজকে তো বৃষ্টি নেই, তো আজকে বৃষ্টি নেই এই কারণে হচ্ছে উঠে তাড়াতাড়ি নাস্তা টাস্তা বানাচ্ছি, কারণ বৃষ্টির মধ্যে আমার যেতেও ভালো লাগে না, বাচ্চারা সর্দি কাশির একটা সমস্যা তো আছে, কারণ জ্বর জারি সবারই আছে। আল্লাহ হাফেজ, টাটা, সবাই ভালো থাকবেন।